আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজকে সকাল থেকে কিন্তু আমাদের এই পাটের হাটে কিন্তু পাট কিন্তু ক্রমান্বয়ে খালি আমদানি হচ্ছে এবং আমি যতদূর দেখতে পাচ্ছি ততদূর শুধুমাত্র পাট আর পাট। এবং সামনের দিক দেখাবো যে আপনাদের পাটের কি অবস্থা আজকে আমাদের এই বাজারে। আমাদের বাজারে আজকে কিন্তু মোটামুটি ইতিহাস ব্রেক করার মতো পাট আমদানি হয়েছে এবং মোটামুটি কিন্তু পাট দামও কিন্তু মোটামুটি আগের তুলনায় কিছুটা কম। তাই পাট নিয়েছেন নাকি?
হ্যাঁ, পাঁচ
কত করে দাম বলতেছে?
সাঁত্রিশশো কত?
কত বলতেছে?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো পর্যন্ত বলতেছে।
হ্যাঁ,
আজকে এই যে এই ধরনের পাটগুলো, পাট কিন্তু মোট কত? তিন হাজার আটশো। বাহ, ভালো দাম পাইছেন কিন্তু।
কালকে দামও বেশি ছিল আশি।
হ্যাঁ, কালকে মোটামুটি খুব ভালো দাম ছিল। কালকে চাঁচকৈড় বাজার গেছে না নাজিরপুর গেছে তাই কন? আমরা এইদিকে আসতেছি এবং আরো একটা আমরা সোনালী কালারের পাট দেখতে পেলাম। মোটামুটি কালার কিন্তু পাটের কিন্তু এটা বেশ একবারে গোল্ডেন কালার। এবং এই পাটগুলোর আজকে মোটামুটি পাইকারিরা কি দাম বলতেছে আমরা শোনার চেষ্টা করব। কাকার দাম কেমন বলতেছে পাটের?
সাঁত্রিশশো করে।
সাঁইত্রিশশো করে বলতেছে। এর উপর উঠতেছে না আজকে?
হ্যাঁ, না, ওপরে কয় না।
এর উপরে যাচ্ছে না বাজার আজকে? মানে আমদানি মনে হয় বেশি আজকে, তাই না?
না, আমদানি আজকে আর একদিন হয়েছিল গাছ পরিমাণে গেছিল,
তা তো রাস্তার ধার দিয়ে কিছু লোক তো পাট কিনতেইছে। আমরা সামনের দিকে যাব এবং সামনের দিকে যা আরো কিছু আমরা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে আজকে মোটামুটি আমাদের এই বাজারে আমদানি কিন্তু চোখে পড়ার মতো এবং দামও কিন্তু মোটামুটি গতকালের চেয়ে কিছুটা কম। দাম দর কতই করছে গা ভাই? ছয়শো হয়েছে, ছত্রিশশো। আজকে মোটামুটি গতকালের তুলনায় বাজারে কিন্তু মনে একশো থেকে দুশো টাকা করে কিন্তু পাটে দাম কমে গেছে এবং মোটামুটি আজকে কালকের তুলনায় আমদানিও অনেক বেশি। এবং আমরা যদি সামনের দিকে যদি যাই এবং আমি যদি আপনাদের দুই সাইডের পাট যদি দেখাই যে আজকে কিন্তু পাট কিন্তু আমাদের হাটে হাউসফুল এক কথায়। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কতই কত কে ভাই?
ঠিক আছে, পঁয়ত্রিশ ছত্রিশ।
সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত গেছে। মোটামুটি বাজার একটু খারাপই আজকে। আমরা মোটামুটি আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এই পাটটাও কিন্তু বেশ ভালো। এবং কাকা পাট এটি কি জাতের পাট, জাত জানা আছে নাকি? এটা কি জাতের পাট এটা এখনো বলতে পারলো না, কিন্তু আমরা যত জানি আমাদের এই এলাকায় তোষা ও ভেলি, আসমান তারা এই ধরনের বীজগুলাই আমাদের এই অঞ্চলে বেশিরভাগ চাষিরা চাষ করে থাকে এবং মোটামুটি দেখা যাচ্ছে। ভাই দাম দর কেমন বলতেছে?
সাড়ে সাতশো বলতেছে।
সাড়ে সাত, সাঁইত্রিশশো বলতেছে, সাড়ে সাঁইত্রিশশো।
সাড়ে সাত।
আজ আজকে মোটামুটি এই ধরনের। এবং আজ সকাল থেকে যদি আমি আপনাদের হাটের যদি আমার শেষ মাথা পর্যন্ত আমরা যদি যাই, যে দেখতেছি যে এখন এখন পর্যন্ত যে আমদানি কিন্তু চোখে পড়ার মতো আমদানি হয়ে আছে এবং শুধুমাত্র পাট আর পাটই দেখতেছি। ভাই দাম দর কেমন যাচ্ছে?
আজ একটু বাজার কম।
হ্যাঁ, আজ মোটামুটি বাজার কম। ভাই দাম দর কি বলতেছে?
বলছি
কেমন দাম আজকে?
ছয়শো সাতশো।
সাঁইত্রিশশো পর্যন্ত আর কি গেছে।
হ্যাঁ
ধন্যবাদ ভাই আপনাকে। যে মোটামুটি আমরা বাজারে কিন্তু এখন পর্যন্ত ভাই দাম দর কত কি বলতেছে?
ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মোটামুটি বাজার একটু কম। এবং আপনারা যদি দেখাই যে মোটামুটি পাট কিন্তু বাজারে যেটাই আসুক দাম কম বাড়া হলেও বিক্রয় কিন্তু থেমে নাই। এবং আমি যদি আপনাদের দেখাই যে হাটের এখনো এই অংশে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে যে অংশে শুধু পাট এখনো অ্যাভেলেবল আছে। এ বেচা গেছে, যাক কা বেচা গেছে, যাক মোটামুটি। তার মানে এই লাইনে যেগুলি বাড়াচ্ছে আজকাল এইমাত্র আরো একটা পাট বিক্রি হয়ে গেল। ভাই বেচা হয়ে গেল নাকি? ও আপনার আপনারা জ্ঞাতা জানাই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে পাট ক্রয় করার চিন্তা করতেছেন তারা পাইকারি দরে কেনার জন্য অবশ্যই আসতে পারেন আমাদের এই চাঁচকৈড় হাটে। এইখানে শনিবার, মঙ্গলবার সহ সোমবার ও শুক্রবারে সপ্তাহে চার দিন বর্তমান সময় পাট ক্রয় বিক্রয় হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আর সাথে থাকবেন পাটের আপডেট তথ্য জানার জন্যে। আপনাদের ধন্যবাদ।